আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
শিবপুর প্রদীপ সঙ্গের রজত জয়ন্তী বর্ষে গণেশ টেম্পল মন্দিরের আদলে মণ্ডপ। হুগলি জেলার শিবপুর ঠাকুরবাড়ির রাজবাড়ির দুর্গাপুজো একসময় অতি প্রাচীনতম দুর্গাপুজো ছিল বলে জানা যায়। প্রায় 200 বছরের অধিক এই রাজবাড়ি পুজো। তবে বর্তমানে এখন রাজাও নেই, রাজত্বও নেই। জৌলুস না থাকলেও এখনও পুজো হয়ে আসছে। বেশ কিছু বছর পুজো বন্ধ থাকার পর 25 বছর আগে পাশেই শিবপুর প্রদীপ সঙ্গে এই পুজোর দায় দায়িত্ব কাঁধে তুলে নেয়। তারপর থেকেই প্রতিবার হয়ে আসছে এই দুর্গাপুজো। তার দায়িত্ব নেওয়ার পরে তারা একটি দুর্গা মণ্ডপ তৈরি করেন। তারপর থেকে ওই মণ্ডপে ওই দুর্গা পুজোর আয়োজন করা হয়। এই পুজো এবছর 25তম, অর্থাৎ রজত জয়ন্তী বর্ষ। ইন্দোরের গণেশ টেম্পল মন্দিরের আদলে তৈরি করা হয়েছে এখানকার মণ্ডপ। বাঁশবেড়িয়া, ত্রিবেণী ও কুন্তিঘাট শহরে বেশ কিছু ঐতিহাসিক পর্যটন কেন্দ্রগুলি এই মণ্ডপের ভেতরে তুলে ধরা হচ্ছে। রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে রয়েছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। রোদ বৃষ্টি উপেক্ষা করে দিনরাত ধরে চলছে শেষ পর্যায়ে প্রস্তুতি। হুগলির ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।